বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অসংখ্য শহীদের রক্তস্নাত সংগঠন, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার প্রাণপ্রিয় সংগঠন, স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, আমাদের সকলের আত্মার আত্মীয় প্রাণপ্রিয় কাফেলা, মেধাবী ছাত্রদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাগনভূঞা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে পনেরোই আগস্ট ইসলামী শিক্ষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সাবেক জেলা সভাপতিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মহান মনিবের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান মনিব এই দাগনভূঞা একাডেমির মাটিতে সেই আজ থেকে অনেক দিন আগের যে রকমভাবে আমরা টিসিটিএস এভাবে বড় প্রোগ্রামগুলো করেছিলাম, আজকের এই দিনে অসংখ্য শহীদের রক্তস্নাত রক্তের সিঁড়ি বেয়ে, রক্তের নদী বেয়ে, জুলুম নির্যাতন ত্যাগের বিনিময়ে বাংলাদেশে নতুন করে যে স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, একটি নবরূপে একটি সুন্দর আগামীর বাংলাদেশকে আমরা ফিরে পেয়েছি। এই বাংলাদেশকে একটি ইসলামী বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিবেশ দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে এটার অতীত ইতিহাস আপনারা যারা আজকে আমার সামনে বসে আছেন আপনারা কিছু দেখেছেন, কিন্তু দুই হাজার ছয় সালের পর থেকে আমরা যারা এখানে ইসলামী আন্দোলন করেছি, তারপর থেকে যে দুঃসময়গুলো সতেরোটি বছর আমরা অতিক্রম করেছি, আমাদের অসংখ্য ভাইয়ের যে ত্যাগের নাজরানা তারা পেশ করেছে, অসংখ্য মা বোনদের যে ত্যাগের সে চক্ষুর যে অশ্রু বিসর্জন দিয়েছে, অসংখ্য ভাইদের যে হাতের পা বিভিন্ন শরীরের অঙ্গকে হারিয়ে তারা মানবেতর জীবন যাপন করে কারাগারে থেকে তাদের বাড়িঘর পরিবার পরিজন থেকে দূরে থেকে যে ত্যাগ স্বীকার করেছেন, যে ত্যাগের বিনিময়ে এই দুনিয়ার মাপকাঠিতে কোনো কিছু দিয়ে আমরা মূল্যায়ন করতে পারবো না। কিন্তু আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে সকল রক্ত নদী পেরিয়ে এই জুলুম নির্যাতনের পথ পাড়ি দিয়ে এ সকল ত্যাগগুলোকে আমরা মাড়িয়ে এই জালিম স্বৈরাচারী সরকারকে পতনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশকে আমরা আবার ফিরে পেয়েছি। আমার স্বাধীন সার্বভৌম মত প্রকাশের স্বাধীনতা সম্পন্ন আমার আপনার সকলের সম অধিকার প্রতিষ্ঠার জন্য সকল জুলুম, নির্যাতন, বৈষম্যকে আমরা প্রতিরোধ করার মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য আমরা আবার নতুন করে একটি স্বাধীনতা আনয়ন করেছি। এই জন্য আমরা প্রথমে আত্মার মাগফিরাত কামনা করছি যারা এই ত্যাগগুলোর বিনিময়ে তারা তাদের জীবনের রক্তকে, বুকের রক্তকে ঢেলে দিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। আমরা আজকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সে সকল শহীদ নেতৃবৃন্দকে যারা তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ জীবনকে হাসি মুখে বিলীন করে দিয়েছেন, শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, কিন্তু বাতিলের সামনে, মিথ্যার সামনে তারা মাথা নত করেন নাই, মিথ্যার কাছে তারা পরাজিত হন নাই, তারা মিথ্যাকে কখনো প্রশ্রয় দেন নাই। আজকে দেখেন ক্ষমতা যাওয়ার পাঁচ দিন সাত দিনের মধ্যে প্রচুর প্রভাবশালী প্রতাপশালী যাদের আঙ্গুলের ইশারায় অসংখ্য পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি অসংখ্য সন্তানের বুকে বুকের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দিয়েছিল, আজকে তাদের কি অবস্থা হয়েছে? তারা পালানোর জন্য তারা গর্ত খুঁজে পাচ্ছে না, কোথায় পালাবে দিক বিদিক ছুটাছুটি করতেছে। আজকে তাদের বাঁচার জন্য কোনো স্থান তারা খুঁজে পাচ্ছে না। সত্যিকার অর্থে তারা যে অপরাধগুলো করেছে, তারা যে অন্যায়গুলো করেছে, তারা যে জুলুমগুলো করেছে, এই জুলুমের প্রকৃত প্রতিদান এই দুনিয়ার জীবনে যদি তাদেরকে হাজার বারো ফাঁসিতে ঝুলানো হয়, তারপরেও তাদের এই জুলুমের শাস্তি তাদেরকে বরাবর দেয়া সম্ভব নয়। আমরা বিশ্বাস করি আজকে যারা যে জুলুমগুলো করেছে তাদের প্রকৃত বিচার আমরা আল্লাহ তাআলার কাছে পেশ করেছি। এই দুনিয়াতে তাদেরকে লাঞ্ছিত করা হবে, বেইজ্জতি করা হবে, তাদেরকে সে শাস্তি দেওয়া হবে, আখেরাতেও তারা সেই শাস্তি ভোগ করবে অনেক গুণ বেশি। আজকে যারা আমরা জুলুমের শিকার হয়েছি, আমাদের আফসোসের কিছু নেই। আমরা পরকালে আল্লাহর কাছে যদি আমাদের এই ফরিয়াদগুলো দাঁড়াতে পারি, এই ক্লাসের সাথে আমাদের একনিষ্ঠতার সাথে এই ত্যাগগুলোকে যদি হাসি মুখে আমরা বরণ করে নিতে পারি এবং কাল কিয়ামতের ময়দানে পরকালে যদি আমরা প্রকৃত আমাদের এই ফলাফলগুলো আশা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম ফলাফল নিয়ে রাখছেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে পনেরোই আগস্ট উপলক্ষে এর আগে আমাদের পূর্ববর্তী বক্তারা যে কথাগুলো বলেছেন, শ্রদ্ধেয় তারেক মাহমুদ ভাই আপনাদের জেলা সভাপতি এখানে উপস্থিত আছেন, সাবেক জেলা সভাপতিরা আলোচনা করেছেন। এই ইতিহাসগুলো আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। যদি আমরা ইতিহাসকে ভুলে যাই, তাহলে ইসলামী ছাত্র শিবিরের সামনের যে অগ্রগতি এবং প্রকৃত ইতিহাস আমাদের জনশক্তিদেরকে তুলে ধরতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য সম্পর্কে আমরা বিচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পনেরোই আগস্টের ইতিহাসের সাথে ইসলামী ছাত্র শিবিরের অস্থি মজ্জা এবং ইসলামী ছাত্র শিবিরের অস্তিত্বের সাথে সম্পর্কিত।
শহীদ আব্দুল মালেক ভাইয়ের জীবনী আপনারা প্রত্যেকেই পড়া উচিত, তার সম্পর্কে জানা উচিত। সে উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট, বারোই আগস্টের ঘটনা কি হয়েছিল, পনেরোই আগস্ট কোন প্রেক্ষাপটে তিনি শাহাদাত বরণ করেছেন, এবং এই ইসলামী শিক্ষা ব্যবস্থা যে বলেছেন যে ইসলামী শিক্ষা ব্যবস্থা মানে হচ্ছে নৈতিক শিক্ষা ব্যবস্থা, একটি জাতির জন্য শিক্ষা ব্যবস্থার কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে। আজকে দেখেছেন বাংলাদেশের স্বাধীনতার এত বছর পরেও প্রকৃত শিক্ষা ব্যবস্থা আমাদের জাতিকে কোন সরকার বা কোন শিক্ষা কমিশনে উপহার দিতে পারে নাই। এই কারণে আমাদের একটি শিক্ষা ব্যবস্থা সঠিক দিক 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 নির্দেশনার অভাবে সঠিকভাবে আমাদের ছাত্র সমাজ কিংবা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সঠিক গাইডলাইন নিয়ে তারা বেড়ে উঠতে পারতেছে না। এই জন্য একটি জাতির উন্নতি, অগ্রগতি, তাদের বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর প্রকৃত সবকিছুর চাবিকাঠি হচ্ছে একটি প্রকৃত এবং বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থার উপরে। যদি আমরা সেই শিক্ষা ব্যবস্থা উপহার দিতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত যে নৈতিক শিক্ষা ব্যবস্থা যদি আমাদের সমাজে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের সমাজে যে জুলুম, বৈষম্য, নির্যাতন, আজকে প্রশাসনের প্রত্যেকটি স্তরে যেভাবে ঘুষ, খুশ এবং অন্যায় জুলুম তাদের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, আপনারা পত্রিকার পাতা খুললে দেখবেন যে এক একজন প্রশাসনের কর্তা ব্যক্তিরা কতটুকু জুলুম করতেছে, কতটুকু জুলুম করেছিল, তাদের এক একটি ঘরে এক একটি ব্যাংকের উপশাখায় পরিণত হয়েছে, কোটি কোটি টাকা তাদের বাসাগুলো থেকে পাওয়া যাচ্ছে, তাদের সম্পদের অঢেল পাহাড় গড়ে তুলেছে। অথচ দারিদ্রতায় আমাদের দেশের মানুষ কত বৈষম্যের শিকার হচ্ছে, মানুষ কষ্টে দিনাতিপাত করতেছে, কিন্তু আমাদের রাজনীতিবিদ, আমাদের শিক্ষাবিদ, আমাদের প্রশাসন, পুলিশ এবং উচ্চপদস্থ যে কর্মকর্তাগুলো দুর্নীতিগ্রস্ত ছিল, তারা মানুষের প্রকৃত সমস্যা কষ্ট লাঘব করার জন্য তারা কোনো ভূমিকা রাখে নাই, বরং তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, একটি নতুন বাংলাদেশকে উপহার দিতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের মেধা, মনন, নৈতিকতায়, শিক্ষায় যেখানেই আপনারা অবস্থান করবেন, দুর্নীতি এবং ঘুষ, খুন, জুলুমের সাথে আপনারা ন্যূনতম পরিমাণ জড়িত হবেন না। আপনার সাথে জুলুম করবে, কিন্তু আপনি ইনসাফের পরাকাষ্ঠতা যদি প্রদর্শন করতে পারেন, একটি সুন্দর বাংলাদেশ তাহলে দেয়া সম্ভব হবে। মানুষকে প্রকৃত কল্যাণকামী একটি সমৃদ্ধ, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ দেওয়া সম্ভব, উপহার দেওয়া সম্ভব হবে। এই জন্য আজকে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামের দিকে মানুষ তাকিয়ে রয়েছে, কখন বাংলাদেশের নেতৃত্ব জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির গ্রহণ করবে। এই নেতৃত্বের মাধ্যমে তারা বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত, যেতে তাদের স্বপ্নের বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি সুখী বাংলাদেশ উপহার দিবে, সেই দিকে তারা তাকিয়ে আছে। এই জন্য আপনাদেরকে প্রকৃত যোগ্যতায়, শিক্ষায়, জ্ঞানে, নৈতিকতায়, আদর্শে একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে উঠে ইসলামী শিক্ষা দিবসের যে প্রকৃত শিক্ষা আমাদেরকে ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।